ঠাকুরপুকুর মহেশতলা ব্লক সমিতি পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে, চটা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আজ ডেঙ্গুর সচেতন বার্তা দেওয়া হচ্ছে স্কুল পড়ুয়াদের নিয়ে। আশেপাশে স্প্রে করা হচ্ছে, তার সঙ্গে লিফলেটও দেওয়া হচ্ছে যাতে ডেঙ্গু সচেতন বার্তা করে, যেরকম আশেপাশে বাড়ির আশেপাশে জমা নোংরা না রাখে, ডাবের ধোয়া বা টিউব কাটা এটা না জল জমে, এ থেকে ডেঙ্গুর মশা তৈরি হয়। আর তার সঙ্গে সঙ্গে মশারি খাটিয়ে শুতে হবে। এই হিসাবে আমরা ডেঙ্গু সচেতন বার্তা দিচ্ছি।
দেখা যাচ্ছে যে লিফলেটও বিলি করা হলো।
হ্যাঁ, তার সঙ্গে লিফলেটও দেওয়া হচ্ছে মানুষকে সচেতন করার জন্য।
ডেঙ্গু সচেতন করার জন্য এলাকায় বিভিন্ন স্কুল, ক্লাব, ভিআরপি, ভিসিডি, আমাদের স্বাস্থ্যকর্মী, আমাদের আশাকর্মী, আইসিডিএস থেকে শুরু করে আমাদের সমস্ত পঞ্চায়েত সদস্য সদস্যা, এলাকার বিশিষ্ট মানুষদের নিয়ে আমরা বরাবর ডেঙ্গু সচেতনতা নিয়ে আমরা এখানে র্যালি বা মানুষের মধ্যে একটা সচেতন, মানুষকে সচেতন করার জন্য যত রকম প্রচারের ব্যবস্থা আমরা করে থাকি। তো তার অন্যতম আজকে আমাদের স্কুলের বাচ্চাদের নিয়ে আমরা সচেতন করার চেষ্টা করছি মানুষকে যে আপনারা ডেঙ্গু থেকে সচেতন থাকুন, আপনার বাড়ির আশেপাশে পরিষ্কার রাখুন, আবর্জনা বাড়ির আশেপাশে ফেলবেন না।
আপনার নাম?
আমি সবির সাঁপুই, উপপ্রধান, চট্টগ্রাম পঞ্চায়েত।